This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kanthi সমবায় ব্যাংকের চেয়ারম্যান কে হবেন সেই মনোনত মনোনীত সেই মনোনয়ন কিন্তু আসবে স্বয়ং তৃণমূল সুপ্রিমোর কাছ থেকে, এমনটাই অন্দরের খবর। যেটা জানা যাচ্ছে চলতি সপ্তাহে এই নিয়ে বৈঠক রয়েছে সুব্রত বক্সির নেতৃত্বে। সেই বৈঠকে উপস্থিত থাকবেন পূর্ব মেদিনীপুরের তৃণমূল বিধায়করা। আমার সহকর্মী সৌরভ গুহ এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সৌরভ, আমি জানতে চাইবো বিশেষ করে যেহেতু জায়গাটার নাম কাঁথি এবং ফ্যাক্টর শুভেন্দু অধিকারী, সেই কারণে কি সরাসরি তৃণমূল সুপ্রিমোর নেতৃত্বেই গোটা বিষয়টা সংগঠিত হবে, বাড়তি নজর তাই সেই কারণে?
একেবারে পূর্ব মেদিনীপুর মানেই তো রাজনৈতিকভাবে একটা বাড়তি নজর। এবং নন্দীগ্রামে যেমন বারংবার শুভেন্দু অধিকারী দাবি করেন যে মুখ্যমন্ত্রীকে তিনি পরাজিত করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি পরাজিত করেছেন, সে বিতর্কিত ফলাফল নিয়ে এখন গোটা বিষয়টা আইনি প্রক্রিয়া রয়েছে।
হুম
কিন্তু সেই দাবি যখন বিরোধী দলনেতা করেন, তখন বিরোধী দলনেতার গড়ে বিরোধী দলনেতা এবং তার পরিবারের কর্তৃত্বের অধীনে থাকা যে কাঁথি কোঅপারেটিভ ব্যাংক, সেই ব্যাংকে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। এটাকে কিন্তু একেবারে অত্যন্ত মানে শুভেন্দুর গড়ে শুভেন্দুর শুভেন্দুকে পরাজিত করলো তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এটাই কিন্তু এভাবেই ব্যাখ্যা করছে রাজনৈতিক মহল।
হুম
তাই বাড়তি সতর্কতা এবং বাড়তি একটা প্রয়াস কিন্তু নেওয়া হচ্ছে। চলতি সপ্তাহে আমরা বলছি, তার কারণ আজকে সন্ধ্যেবেলাও ঘোষণা হতে পারে, আগামীকালও বৈঠক হতে পারে, পরশুদিনও বৈঠক হতে পারে।
হুম
তো নির্দিষ্ট কিছু নেই। গত শনিবার বৈঠক ডাকা হয়েছিল, তা বাতিল করা হয় সুব্রত বক্সির নেতৃত্বে। সুব্রত বক্সির নেতৃত্বেই চলতি সপ্তাহে বৈঠক হবে এবং কে চেয়ারম্যান হবেন তা কিন্তু নির্ধারণ করবেন তৃণমূল সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশ বেশ, ধন্যবাদ সৌরভ। অন্যদিকে বঙ্গ BJP তে কোন্দল, মুখ খুললেন এবার Dilip Ghosh. তার সময় দলে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল না, এমনটাই দাবি করছেন Dilip Ghosh. টিভি নাইন বাংলায় এক্সক্লুসিভ Dilip Ghosh কি বলছেন তিনি শুনুন।
পার্টিকেও ভাবতে হবে যে আমরা লোকজন নিচ্ছি কিসের জন্য, পার্টি বাড়ছে না কমছে। আমরা চাই যে বড় নেতারা আসবেন, তাদের সঙ্গে লোকেরা আসবে, ভোট বাড়বে পার্টি। যেটা আমরা করেছি বা যেটা বাকি আছে সেটা পুরো করার জন্য আমরা বাকিদের নিচ্ছি। সেটা যদি না হয় তখন চিন্তা করতে হবে, মানে পর্যালোচনা করতে হবে যে কোথাও সমস্যা আছে আমাদের।
মানে আপনি কি বলছেন নেতারা আসছে কিন্তু ভোট আসছে না, লোক আসছে না?
সেটা হতে পারে, নাহলে আমাদের রেজাল্টে কেন ফারাক পড়ে যাচ্ছে, আমরা এগোনোর জায়গায় পিছিয়ে যাচ্ছি কেন, ভোটের পার্সেন্টেজ কমছে কেন? তো খালি নেতা নিচ্ছি আমরা নাকি ভোটার আর অনুগামীও নিচ্ছি, কর্মীও নিচ্ছি, সে দুটো পর্যালোচনা করার দরকার আছে।
মিঠুন চক্রবর্তী প্রকাশ্যে বলছেন লকেট চট্টোপাধ্যায় হেরেছেন গোষ্ঠীদ্বন্দ্বের জন্য।
দেখুন, আমি যতদিন সভাপতি ছিলাম পার্টি হু হু করে বেড়েছে, একচল্লিশ পার্সেন্ট ভোট আমরা পেয়েছি পশ্চিমবাংলায় রেকর্ড।
তো তখন কিন্তু কেউ গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলেনি, বা আমারও মনে হয়নি কোনো গোষ্ঠী আছে পার্টিতে। আর আমিও কোনো গোষ্ঠীর নেতা ছিলাম না, আমি পার্টির নেতা ছিলাম। পশ্চিমবাংলার লোকও পরে স্বীকার করেছে। তো আজ যদি এই গোষ্ঠীদ্বন্দ্বের কথা ওঠে আর এরকম সিনিয়র কার্যকর্তারা বলেন, তো পার্টিকে সিরিয়াসলি ভাবা উচিত, সত্যি সত্যি গোষ্ঠী আছে, গোষ্ঠীদ্বন্দ্ব আছে কি নাই, যদি থাকে কেন হয়েছে, তার সমাধান কি বার করতে হবে।
অনেকে বলছেন যে শুভেন্দুবাবুকে সভাপতির দায়িত্ব দেওয়া হোক, কারণ উনিই সব থেকে বেশি অ্যাক্টিভ এবং এভাবেই পার্টি ঘুরে দাঁড়াতে পারে।
দেখুন, আমাদের পার্টিতে যে কোনো ব্যক্তি সভাপতি হতে পারেন, এমএলএ এমপি হতে পারেন, তার যোগ্যতা থাকলে। তার জন্য দেখার লোক আছে। যদি কোনো নেতাকে দেখে মনে হয় যে জেতাবে, অবশ্যই তাকে দায়িত্ব দেওয়া উচিত। যে রেজাল্ট দেবে তাকে দায়িত্ব দেওয়া উচিত, তাকে নেতা করা উচিত। রাজনীতিতে রেজাল্টটাই সব কিছু। ঢেউ সমুদ্রের মতো আপ ডাউন হয়, এটাকে মেনে নিয়ে এগোতে হবে ঘাত প্রতিঘাতে। নাহলে হঠাৎ গিয়ে পৌঁছে গেলে এই যে অত্যধিক মেদ হয়ে গেছে শরীরের, সেটাই সমস্যার কারণ হবে। মেদ ঝরছে, মেদ ঝরছে।
অত্যাধিক মেদ মানে
কংগ্রেস TMC র যে কালচার আছে না, সেখানে সংগঠন আদর্শ বলে কিছু নেই। যারা এসছেন তারা বুঝতেই পারছেন না BJP র কালচারটা কী, অর্গানাইজেশন কী, সিস্টেম কী। তারা যত তাড়াতাড়ি শিখে নেবেন তার এবং BJP র দুটোই ভালো, নাহলে আমাদের সমস্যা হবে। এই সমস্যা আছে কিছু।
বেশ, দিলীপবাবু তৃণমূল কংগ্রেসের কথা উল্লেখ করলেন, তৃণমূল কংগ্রেস নেতা Kunal Ghosh সে বিষয়টা কিভাবে দেখছেন, কি প্রতিক্রিয়া শুনুন।
সিপিএম থেকে এসছে, অমুক দল থেকে এসছে, অমুক দল থেকে এসছে, তমুক দল থেকে এসছে, নিয়েছিলেন কেন? দিলীপবাবু তো তখন হয় সভাপতি ছিলেন, হয় সর্বভারতীয় সহসভাপতি ছিলেন, সাংসদ ছিলেন, তো একেবারে আলো করে লোকের হাতে পতাকা তুলে দিতেন, তো তখন মনে হয়নি? তো এখন এই সমস্ত বিলম্বিত বিবেক জাগরণের কারণ কি? তখন তো যোগদান মেলা করেছিলেন, এখন বিয়োগ মেলা করলে ওনাকেই তো কৈফিয়ত দিতে হবে।
অন্যদিকে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চার্জ গঠনের যে প্রক্রিয়া আরও পিছিয়ে গিয়েছে। মামলা থেকে অব্যাহতি চেয়েছেন নজন, কুন্তল মানিক, তার স্ত্রী, ছেলে তাপস, সুশীল মৌতা এবং তিনটে কোম্পানি এই মামলা থেকে ইতিমধ্যেই অব্যাহতি চেয়েছে। বিশেষ সিবিআই আদালতে আজ শুনানি রয়েছে, আগামীকাল চার্জ গঠনের সম্ভাবনা রয়েছে। বেলা দুটোয় মামলার শুনানি। ষড়যন্ত্রের শিকার, দুর্নীতির সঙ্গে কোনো যোগ নেই, এমনটা দাবি করলেন পার্থ চট্টোপাধ্যায়। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চার্জ গঠনের শুনানি আদালতে নিয়ে আসা হয় পার্থ চট্টোপাধ্যায়কে, তখন কি বলেন তিনি শোনাবো আপনাদের।
আইনের প্রতি আমার আস্থা আছে, আমি কোনো নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত নই। আইনের প্রতি আমার আস্থা আছে, আমি কোনো নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত নই।
পাশাপাশি ইডির মামলায় জামিন পেয়েছেন কল্যাণময় ভট্টাচার্য। ইডির মামলায় পঞ্চম চার্জশিটে নাম পার্থ চট্টোপাধ্যায়ের জামাইয়ের। চার্জ গঠনের শুনানিতে হাজিরার জন্য তাকে ডাকা হয়। আমেরিকা থেকে দেশে আসেন কল্যাণময়। আজ সিবিআই এর বিশেষ আদালত তার জামিনের আবেদন মঞ্জুর করেছে। এক হাজার টাকার বন্ডে জামিন মঞ্জুর আদালতের।
এই মুহূর্তে আরো একটা বড় খবর রয়েছে, ডাক্তারদের ধর্ণা নিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এবার ধাক্কা খেতে হলো। সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। ইন ডিটেল জানবো আমার সহকর্মী শ্রাবন্তীর কাছ থেকে। শ্রাবন্তী, না, এই মুহূর্তে যোগাযোগ করা যাচ্ছে না। পঁচিশে ডিসেম্বর অবস্থান বন্ধ রাখা সম্ভব কি জানাবে চিকিৎসক সংগঠন। এখনো পর্যন্ত আপডেট এটুকুই।